আসসালামু আলাইকুম। X cube plus six x square y plus এগারো x y square plus six y cube এর উৎপাদক কত? তো চলুন আমরা অঙ্কটা শুরু করি। এখানে দেখেন x cube plus six x square y, তো এখানে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই, আর এখানে দেখেন আমাদের এগারো আর হচ্ছে ছয়, যেহেতু এগারো ছয়ের ভিতরে ছয় কমন নেওয়া যায় না, তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না যদি আমরা অঙ্কটা সরাসরি এভাবে কমন নিয়ে করি। তাহলে কি করতে হবে, অঙ্কটাকে আমাদের একটু ভাঙতে হবে। যেহেতু আমাদের এখানে ছয় আছে, এখানে এগারো আছে, ছয় আছে, আমরা এটাকে ভাঙতে পারবো। সুতরাং আমরা ভাঙি। চলুন কিভাবে শুরু করি। সমান সমান এক্স কিউব প্লাস এই ছয়টাকে আমরা একটু ভাঙি। কিভাবে ভাঙবো, যে x square y plus five x square y, তার মানে এই x square y plus five x square y মানে কত হচ্ছে, এই সিক্স এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে। ঠিক আছে, তাহলে আমাদের মূলটা ঠিক আছে, যেহেতু এখানে প্লাস আছে, দুটাই প্লাস আছে। প্লাস এগারোকে যদি আমরা ভাঙি যে five x y square plus six x y square, তাহলে পাঁচ হচ্ছে কত, এগারো এক্স ওয়াই স্কোয়ার হচ্ছে। তাহলে আমরা এই পাঁচটা কমন নিতে পারবো, আবার এই যে ছয়, এই ছয়ের সাথে কমন নিতে পারবো, তাহলে আর কি থাকে লাস্টে, প্লাস সিক্স ওয়াই কিউব। তো আমরা এইভাবে সুন্দর করে ভেঙে নিলাম আগে। আচ্ছা, ভাঙার পরে এখন কি করব, আমরা এখান থেকে কি কমন যাচ্ছে, এক্স স্কোয়ার কমন যাচ্ছে। এক্স স্কোয়ার কমন গেলে থাকে কি এক্স প্লাস ওয়াই প্লাস এখান থেকে কি কমন যাচ্ছে ফাইভ, এখানে ফাইভ আছে, ফাইভ আছে, এক্স স্কোয়ার এক্স আছে, এখানে ওয়াই আছে, আবার এখানে ওয়াই স্কোয়ার আছে। সুতরাং আমাদের এখানে কমন যাচ্ছে প্লাস ফাইভ এক্স ওয়াই। তাহলে কি থাকে, এখান থেকে একটা এক্স চলে গেল, তাহলে এক্স প্লাস ওয়াই থেকে একটা ওয়াই চলে গেল, ওয়াই, ওকে। তারপরে থাকছে আমাদের প্লাস, এখানে কি কমন যায়, সিক্স আছে, এই যে সিক্স আছে, সিক্সটা কমন নিলাম, আর এক্স আছে এবারে এখানে নেই, তাহলে ওয়াই আছে এখানে, স্কোয়ার আছে, ওয়াই কিউব আছে, তাহলে সিক্স ওয়াই স্কোয়ার, তাহলে কমন যাচ্ছে কি এক্স প্লাস ওয়াই। বুঝতে পারছেন এ পর্যন্ত? তো তারপরে কি থাকতেছে, এখান থেকে আবার থাকলো x plus y into x square plus five x y plus six y square. তাহলে এখান থেকেও তো আমাদের কিছু কমন যাচ্ছে না, ওটাকেও আমরা আবার ভাঙবো। তাহলে এক্স প্লাস ওয়াইটা আবার এখানে কি ভাঙতে পারি, x square plus three x y plus two x y, তাহলে তিন আর দুই কত, পাঁচ এক্স ওয়াই হচ্ছে, প্লাস সিক্স ওয়াই স্কোয়ার। তিনটাকে আগে কেন নিলাম, তাহলে এখান থেকে টু যদি আমরা কমন নিই তাহলে এই পাশে আমার তিন থাকছে, এই কারণে আমরা আগে তিনটা নিলাম। তাহলে x plus y second bracket দিলাম, তারপরে কি থাকে, এখান থেকে কমন যাচ্ছে কি এক্স কমন যাচ্ছে, X plus X plus three Y plus এখান থেকে কমন যাচ্ছে টু ওয়াই, তার মানে এখানে কি থাকছে এক্স প্লাস থ্রি ওয়াই। ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আচ্ছা, এবার কি থাকলো X plus Y into X plus three Y into X plus two Y. এটাই হলো আমাদের উৎপাদক বিশ্লেষণ এবং এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, বুঝতে পারলেও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।